আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পায়খানার রং বা মলের রং নিয়ে। রোগীর কেস হিস্ট্রি নেওয়ার সময় আমরা ডিজিজ ভেদে মলের রঙের বিভিন্নতা দেখতে পাই। কিছু কিছু ক্ষেত্রে রোগী বেশ চিন্তিত থাকেন তার মলের রং নিয়ে। আজ আমরা জানার চেষ্টা করব স্টুলের কোন রং কোন রোগ বা ডিজিজকে ইন্ডিকেট করে এবং রোগ ছাড়া সেই বর্ণ ধারণ করতে পারে কিনা। তো let's go. প্রথমত আসি গ্রিন স্টুল বা সবুজ মল। নর্মালি ডায়রিয়াতে সবুজ মল দেখা যায়। ডায়রিয়ার ফলে স্টোমাক ও অন্ত্রের রিজার্ভেশন কমে যায়, ফলে দ্রুত ইন্টেস্টাইনাল মুভমেন্ট বেড়ে যায়। এর ফলে পিত্তথলি থেকে নিঃসৃত পিগমেন্ট পিত্তরস পুরোপুরি ইন্টেস্টাইনাল কেমিক্যালে ব্যাকটেরিয়া দ্বারা ব্রেকডাউন হতে পারে না, যা স্টুলের সাথে মিক্স হয়ে সবুজ বর্ণ ধারণ করে। নর্মালিও সবুজ বর্ণের মল হতে পারে, যেমন কেউ যদি সবুজ শাকসবজি গ্রহণ করে অথবা কালার মিশ্রিত খাবার যেমন আইসক্রিম অথবা বেভারেজ, অথবা কেউ যদি আয়রন ট্যাবলেট সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করে তাহলে সবুজ বর্ণের মল হতে পারে। তো হোমিওপ্যাথিতে ইন্ডিকেটিং যে রেমেডি সমূহ আছে তা হচ্ছে যে argent nitricum, sanicula, magnesium carb, sulphur, calcarea phos. দ্বিতীয়ত সাদা অথবা কাদা বর্ণের মল। যদি কোনো কারণে পিত্তরস উৎপাদন এবং পিত্তনালী দিয়ে ক্ষুদ্রান্ত পর্যন্ত আসতে ব্যর্থ হয় তখন মলের রং সাদা এবং কাদার মতো দেখাতে পারে, কারণ পিত্তরসের উপস্থিতির জন্যই মল হলদে ভাব ধারণ করে। যে সকল রোগের ফলে পিত্তরস উৎপাদন এবং পরিবহনে ব্যর্থ হয় তা হলো লিভার ডিজিজ, যেমন হচ্ছে হেপাটাইটিস অথবা সিভিয়ার পর্যায়ের হেপাটাইটিস কোনো রোগ, এবং লিভার ক্যান্সার বা লিভার সিরোসিস অথবা লিভার অ্যাবসেস। পিত্তথলির রোগের কারণ যেমন হচ্ছে পিত্ত পাথর অথবা পিত্তনালীতে পাথর অথবা পিত্তথলিতে প্রদাহ, পিত্তথলিতে পলিপ ইত্যাদি। কিছু কিছু অ্যালোপ্যাথিক মেডিসিন সেবনেও মল সাদা অথবা কাদা বর্ণের রং ধারণ করতে পারে। যে সকল মেডিসিনগুলো এই সমস্ত মল সাদা করে তা হচ্ছে বিসমাথ, অ্যান্টি ডায়রিয়াল ড্রাগ যেমন হচ্ছে লপেরামাইড। তো এই সাদা মলের হোমিওপ্যাথিক ইন্ডিকেটিং রেমেডিসমূহ হচ্ছে Carduus marianus, natrum sulph, nitric acid. তৃতীয়ত হলদে বর্ণের চর্বির মতো আবরণ বা সাথে চর্বি যাওয়া বা বাজে গন্ধযুক্ত মল। যদি অন্ত্র চর্বিযুক্ত খাবার মেটাবলিজম করতে ব্যর্থ হয় তখন মলের সাথে চর্বি বেরিয়ে যায় এবং মলের বর্ণ কালচে হলুদ ধারণ করে। একে সিলিয়াক ডিজিজের ক্ষেত্রে এমনটা দেখা যায়। হোমিওপ্যাথি ইন্ডিকেটিং রেমেডিসমূহ হচ্ছে লাইকোপোডিয়াম, পডোফাইলাম, পিক্রিক অ্যাসিড, পালসেটিলা। কালচে বা ব্ল্যাক বর্ণের মল, সাধারণত মলের সাথে যদি রক্ত মিশ্রিত হয়ে বেরিয়ে আসে তখন তা কালচে রঙের দেখায়। মূলত স্টোমাক এবং ইন্টেস্টাইন থেকে ব্লিডিং হয় তাহলে এমনটি দেখা যায়। মল দেখতে অনেকটা আলকাতরার মতো হয়ে যায়। কারো যদি দীর্ঘমেয়াদী পেপটিক আলসার থাকে তাহলে মল কালচে বর্ণের হতে পারে, একে মেলিনা বলা হয়ে থাকে। অনেক সময় বিসমাথ ও আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করলে মল কালচে হয়। হোমিওপ্যাথি ইন্ডিকেটিং রেমেডিসমূহ হচ্ছে ওপিয়াম, ভেট্রাম অ্যালবাম, কলিনসোনিয়া, সিয়ানোথাস লেপটেন্ড্রা ইত্যাদি আরও অনেক মেডিসিন রয়েছে। এবারে আসি লাল বর্ণের মলের কথায়। তো পাইলস বা রেকটাম পলিক বা লোয়ার ইন্টেস্টাইনাল ট্রাক্ট থেকে যদি ব্লিডিং হয় তখন তা মলের সঙ্গে মিক্সড হয়ে লাল বর্ণ ধারণ করে। বেসিলারি ডিসেন্ট্রিতে এমন দেখা যায়। অনেক সময় লাল রং মিশ্রিত খাবার যেমন ice cream, tomato sauce, dragon fruit খাওয়ার পরে এমনটা দেখা যায়, যা নর্মাল। যদি মলে উপরোক্ত কালার বেশ কিছুদিন যাবৎ দৃশ্যমান থাকে তবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হোমিওপ্যাথি ইন্ডিকেটিং রেমেডিসমূহ হচ্ছে merc sol, lycopodium, cantharis, hamamelis, merc cor. হোমিওপ্যাথির particular লক্ষণের গুরুত্ব দেওয়া হয় বলে সহজেই আপনি এই চিকিৎসা নিতে পারেন। এই প্রতিবেদনটি করেছেন ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন, BSMS। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।